السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده، وعلى آله وأصحابه الذين هم كرام البررة. أما بعد، اليوم نحن نقول لماذا الشام أرض مباركة؟ لأن الله سبحانه وتعالى هو قال: سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. ثم قال الله عز وجل: ونجيناه ولوطا إلى الأرض التي باركنا فيها للعالمين. সম্মানিত প্রিয় ভাইরা, আমরা বর্তমান সময়ে খুবই খুশির সময়, কেননা দিন বদিন মুসলমানদের বিজয় আসছে। গতকালকেও সিরিয়া বিজয় হয়েছে। বর্তমান সিরিয়া সেটি ইসলামের প্রাচীনতম সময়। সিরিয়া বলতে বলা হতো মুলকে শামকে। বর্তমান সময়ে মুলকে শাম কয়েকটি দেশে ভাগ হয়েছে, যেমন জর্ডান, লেবানন, মিশর এবং শহরে দামেস্ক, তার সাথে রয়েছে সিরিয়া। এই সিরিয়া সম্পর্কে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সুসংবাদ দিয়ে গিয়েছেন, অনেক ভবিষ্যৎবাণী করে গিয়েছেন। প্লাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সিরিয়া সম্পর্কেও অনেকগুলো আয়াত অবতীর্ণ করেছেন, যেমন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। এই সিরিয়া সম্পর্কে সুবহানাল্লাযী আসরা এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝাতে চাচ্ছেন বাইতুল মাকদিসকে। আর এই বাইতুল মাকদিস হচ্ছে এই সিরিয়ারই একটি শহর দামেস্ক, সেই দামেস্কের মধ্যে অবস্থিত। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মিল্লাত আবিকুম ইব্রাহিম, যিনি হচ্ছেন আমাদের জাতির পিতা, তিনি যখন তার কওমকে দাওয়াত দিলেন, তারা দাওয়াত কবুল না করে বরং তার উপর জুলুম অত্যাচার শুরু করলো। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশে তাকেও এই সিরিয়ার মধ্যে অর্থাৎ এই বাইতুল মাকদিসের দিকে হিজরত করতে হয়েছে। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য জায়গায়ও বলেন, ওয়াআওরাসনাল কওমাল্লাযীনা তুযইফু। আল্লাহ তাআলা এইখানেও বলেন যে আমি দুর্বল কওমকে অর্থাৎ বনি ইসরাইলকে আমি এই জায়গায় তাদেরকে আমি আশ্রয় দিয়েছিলাম। এরকম বহু আয়াত রয়েছে এই সিরিয়া সম্পর্কে, বাইতুল মাকদিস সম্পর্কে। এই সিরিয়া একটি আরদুন মুবারাকা, এটি হচ্ছে একটি পবিত্র ভূমি যেখানে হাজারো হাজার আউলিয়ায়ে কিরাম, আম্বিয়ায়ে আলাইহিমুস সালাতু ওয়াস সালামের জন্মভূমি। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সিরিয়া সম্পর্কে অনেকগুলো ভবিষ্যৎবাণী করে গিয়েছেন।
যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আরদুশ শাম হিয়া আরদুল মাহশার, যে শামের জমিন হচ্ছে, শামের ভূমি হচ্ছে হাসরের ভূমি। অর্থাৎ ওই শাম যেটাকে সিরিয়া বলা হয় বর্তমানে, এই সিরিয়াতেই কিয়ামতের মাঠ কায়েম হবে। সুবহানাল্লাহ, এত গুরুত্বপূর্ণ জমিন এটাকে। তারপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও এই শাম সম্পর্কে বলেছেন যে এই শামের মধ্যেই মুসলমানদের আশ্রয়স্থল। তারপরে আরও এই শহর সম্পর্কে, এই সিরিয়া সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সুসংবাদ দিয়ে গিয়েছেন। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশ্ববিখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উমর থেকে বর্ণিত, তিনি বলেন, আন আব্দুল্লাহ ইবনে উমর ইবনে আল-আস ইন্নী রাআইতু আমুদাল কিতাব উনতুজিআ মিন তাহতি উইসাদাতি। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আমি স্বপ্নের মধ্যে একটি কিতাবের স্তূপকে দেখলাম, তা আমার বালিশের নিচ থেকে উঠিয়ে নেওয়া হচ্ছে। ফাইযা হুয়া নূরুন সাতিউন, যখন আমার মাথা থেকে উঠে গেল তখন এটা চমকালো, নূরের মতো চমকালো। উমিদা বিহি ইলা শাম, তারপর সেই কিতাবের স্তূপটাকে, নূরওয়ালা কিতাবের স্তূপটাকে নিয়ে শামের মধ্যে স্থাপিত করে দেওয়া হলো। তারপরে তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলা ইন্নাল ঈমানা ইযা ওয়াকাআতিল ঈমান বিশাম, হে আমার উম্মতের দল, যখন ঈমান নিয়ে ফিতনা ফাসাদ শুরু হবে, মুসলমানদের মধ্যে বিভেদ শুরু হবে, তখন প্রকৃত ঈমান থাকবে শামে। আর এই শামেরই একটা অঞ্চল হচ্ছে সিরিয়া। অতএব এই শহর অনেক গুরুত্বপূর্ণ শহর। তারপরে এই শহর সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, এটি হচ্ছে হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আন ইন্নী রাআইতু আমুদান মিন নূরিন খারাজা মিন তাহতি রাসি সাতিআন হাত্তা তাকাররা বিশাম। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও বলেন, আমি দেখলাম আমার মাথার নিচ থেকে একটি কিতাবের স্তূপ উঠিয়ে নিয়ে তা স্থির হয়ে গেল কি শামে। সুবহানাল্লাহ। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শহর সম্পর্কে আরো অনেকগুলো সুন্দর সুন্দর ভবিষ্যৎবাণী করেছেন। যেমন তিনি বললেন, ইয়ানজিলু ঈসা ইবনু মারইয়াম ইনদাল মানারাতিল বাইদা শারকিয়াতা দিমাশক, যে ঈসা ইবনু মারইয়াম আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনিও আসমান থেকে নামবেন, সাদা মিনারার উপরে তিনি নামবেন, যেটি হচ্ছে দামেস্কে অবস্থিত। আর এই দামেস্ক হচ্ছে সিরিয়ারই একটি অঞ্চল, একটি শহর। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রকৃত মুমিন, প্রকৃত মুজাহিদ থাকবে এই সিরিয়ার মধ্যেই। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম একজন সাহাবী নাম জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, লা তাজালু তাইফাতুন মিন উম্মতি ইউকাতিলুনা আলাল হক লা ইয়াদুররুহুম মান লাহুম ওয়া খালাফাহুম। তিনি বলেন যে কিয়ামত পর্যন্ত একটি দল, একটি উম্মত, তারা হক পথের উপরে অটল অবিচল থাকবেন, তাদেরকে কোনো বিরোধিতা শক্তি, কোনো অপশক্তি, কোনো কাফের শক্তি, কোনো মুশরিক শক্তি তাদের বিরোধিতা করতে পারবে না এবং তারা সবসময় মানুষের উপরে বিজয় থাকবেন। তারপরে আরও বলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটি হচ্ছেন আবু সালমা ইবনে নুফাইল থেকে বর্ণিত, তিনি বলেন আন আবি সালমা ইবনে নুফাইল ইন্না আকারা দারিল মুমিনিন আশ-শাম। তিনি বলেন মুমিনগণ, মুসলিমগণের, মুসলমানদের একমাত্র আশ্রয়স্থল, মুসলমানদের একমাত্র বাড়ি হচ্ছে শাম দেশে। অতএব এই শাম দেশ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক ভবিষ্যৎবাণী করে কি বাণী বলে গিয়েছেন। অতএব আমাদের এই শাম সম্পর্কে আমাদের ভালো ধারণা রাখা উচিত এবং যারা এই দেশকে বর্তমানে 12 বছরের জালিম শাসকের স্বৈরাচার, জালেমের জুলুম থেকে যারা মাত্র 12 দিনের মধ্যে বিজয় অর্জন করেছেন, বিজয় ছিনিয়ে এনেছেন, এটি একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খাস রহমত এবং অনুগ্রহ বই কিছুই নয়। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো অনেক কিছু বলে গিয়েছেন। এই শামের একটি অঞ্চল সিরিয়া, এই শামের একটি অঞ্চল হচ্ছে দামেস্ক, আর এই দামেস্কের মধ্যেই বাইতুল মাকদিস, যেই বাইতুল মাকদিস হচ্ছে মুসলমানদের জন্য প্রথম কিবলা, প্রথম কিবলা হচ্ছে এই বাইতুল মাকদাস। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, আইয়ুল মসজিদি উদিআ আউওয়ালান, হে রাসূল, প্রথম দুনিয়াতে সবচেয়ে প্রথম কোন মসজিদ নির্মিত হয়েছে? তখন তিনি বললেন আল মসজিদুল আকসা, সর্বপ্রথম মসজিদ আকসা। সুম্মা আইয়ুন, তারপরে হুজুর কোন মসজিদ নির্মিত হয়েছে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আল মসজিদুল হারাম, দুই নম্বরে নির্মিত হয়েছে বাইতুল্লাহ। তারপরে তিনি বললেন কাম বাইনাহুমা সানাতান, এই দুই মসজিদের মধ্যে কত বছরের ব্যবধান? তিনি বললেন আরবাউনা সানা, 40 বছরে। অতএব এই দামেস্কর মধ্যেই রয়েছে বাইতুল মাকদিস, অতএব এই সিরিয়ার দাম কম নয়, অনেক বেশি মুসলমানদের কাছে। তারপরে আরো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই সিরিয়া সম্পর্কে, শাম সম্পর্কে, এই মসজিদুল আকসা সম্পর্কে যে মান আহাল্লা বিহাজ্জাতিন আও উমরা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি আও ওয়াজাবাত লাহুল জান্নাহ, যে ব্যক্তি এই বাইতুল মাকদিস থেকে ইহরাম বেঁধে মক্কায় যাবে তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহি বিহামদি। তারপরে শেষ শেষ ভবিষ্যৎ অনেকগুলো রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, হে আমার উম্মতের দল, তোমরা তুবা লিশাম, তুবা লিশাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শামবাসীদের জন্য সুসংবাদ, শামবাসীদের জন্য সুসংবাদ। কারণ হচ্ছে কি, ইন্নাল আজনিহাতাহা আলাইহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শামবাসীদের জন্য সুসংবাদ এই কারণে, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের ফেরেশতাদের ডানা, রহমতের ডানা তাদের উপরে থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সায়াসিরুল আমর, অচিরেই এই সিরিয়ার মুজাহিদদের বিজয় হবে। এই অচিরেই সায়াসিরুল আমর, অচিরেই সিরিয়ার মুসলমানদের বিজয় হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার এই কথা বলে গিয়েছেন, সায়াসিরুল আমর, অচিরেই এই সিরিয়ার মুজাহিদদের বিজয় হবে। তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, এই দল দ্বারা কোন দল উদ্দেশ্য? আইয়ু জুনদিন, কোন দল উদ্দেশ্য? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জুনদুন বিশাম, শামের দল উদ্দেশ্য, অর্থাৎ এই শামের মধ্যে সিরিয়া। অতএব আমরা স্পষ্ট বুঝতে পারলাম, বর্তমানে যেই 16 বছর, 12 বছরের জালেমের জুলুম থেকে মাত্র 12 দিনে যে মুজাহিদরা তারা এই দেশকে স্বাধীন করেছে, বিজয় করেছে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খাস রহমত ছাড়া আর কিছুই নয়। অচিরেই এই সারা বিশ্বের মধ্যে আল্লাহ তাআলার কালেমার পতাকা বুলন্দ হবে, আমরা যদি ঈমান আনতে পারি। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ তাআলা আমাদেরকে আফগানিস্তানের মুজাহিদদের মতো, বর্তমান সাম্প্রতিক এই সিরিয়ার মুজাহিদদের মতো ঈমান, তাকওয়া এবং হিম্মত আমাদের সকলকে দান করুন। বাংলাদেশকে ইসলামের রাষ্ট্র হিসেবে কবুল করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।